স্ত্রী ডিভোর্স চাই, সাথে কাবিনের টাকাও চায়, এই বিষয়টা কতটা যৌক্তিকতা রয়েছে? আসলে আমাদের মুসলিম আইন অনুসারে পূর্বের আইন যেটা ছিল সে আইন অনুসারে স্ত্রী ডিভোর্স দিলে কাবিনের টাকা পেত না, কিন্তু বর্তমানে আইনটা পরিবর্তন করে স্ত্রী ডিভোর্স দিলেও এখন থেকে কাবিনের টাকা স্ত্রী কিন্তু পাবে। ইভেন স্ত্রীর কে কাবিনের টাকা দিতে যদি তার স্বামী অক্ষম হয়, তাহলে স্বামীর অক্ষম হওয়ার কারণে তার যদি পরিবারে কোনো ভাই, বড় ভাই বা ছোট ভাই অথবা বাবা যদি ওই টাকা দিতে সক্ষম হয়, তাহলে তার মাধ্যমেও এই টাকাটা পরিশোধ করতে হবেই। তার মানে ডিভোর্স স্ত্রী দিল নাকি স্বামী দিল সেটা ফ্যাক্ট না, ইভেন স্বামীর কাবিনের টাকা দেওয়ার কোনো সক্ষমতা নেই সেটাও বিষয় না, অবশ্যই কাবিনের টাকা স্ত্রীকে পরিশোধ করতেই হবে। কেন পরিশোধ করতে হবে? কারণ কাবিনের টাকাটা স্ত্রীর অধিকার। এটা এমন একটা অধিকার যে অধিকার আপনি কোনোভাবেই ক্ষুণ্ণ করতে পারবেন না। তবে আপনারা অনেকেই কিন্তু ছেলেরা মনে করেন যে কাবিনের টাকা আমার কাছ থেকে নেবে, আবার আমাকেই ডিভোর্স দেবে, এটা অনেকটা বেমানান হয়ে যায়। আসলে বিয়েটা এক ধরনের কন্ট্রাক্ট, যেখানে কিন্তু কনসিডারেশন থাকে, একটা বিনিময় থাকে। সেই বিনিময় হিসাবে হোক আর যেভাবেই হোক, এই কাবিনের টাকাটা অবশ্যই তাকে দিতে হবে স্ত্রীকে। আর আপনারা পুরুষরা অনেকেই মনে করেন যে আমরা নির্যাতিত হচ্ছি, আমরা ডিভোর্স দিতে পারছি না, যে এই কাবিনের টাকা পরিশোধ করতে হবে, বড় একটা অ্যামাউন্ট কাবিনের টাকায় করা হয়েছে, এখন আমার এই স্ত্রীর সঙ্গে সংসার করা সম্ভব হচ্ছে না, দাম্পত্য কলহ বেঁধেই আছে, এখন আমরা কিভাবে এই ধরনের ভুক্তভোগী অবস্থা থেকে বাঁচতে পারি? আবার আমরা যদি ডিভোর্স দিয়ে থাকি ছেলেরা, তাহলে আমাদের যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলায় শিকার হতে হয়, অনেক সময় মামলা একতরফা রায় হয়ে যায় আমাদের বিরুদ্ধে। এক্ষেত্রে আমরা কিভাবে বাঁচতে পারি? তাদের উদ্দেশ্যে যদি কিছুটা বলি, আপনারা এটা মনে রাখবেন যে কখনো যদি আপনার বিরুদ্ধে মিথ্যা নারী নির্যাতনের মামলা হয়ে থাকে, যৌতুকের মামলা হয়ে থাকে, তাহলে ওই মামলায় অবশ্যই একজন আইনজীবীর মাধ্যমে আপনাকে বিরোধিতা করতে হবে, কন্টেস্ট করতে হবে, চালাতে হবে মামলাটা। তাহলে দেখবেন পরবর্তীতে মামলাটা শেষ হয়ে যাবে। একজন বিচারক কিন্তু অতি সহজেই ধরতে পারে যে এই মামলাটা মিথ্যা নাকি সত্য, কারণ ডকুমেন্টস এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই কিন্তু মামলার বিচার হয়ে থাকে। এখন আপনার মামলাটা যদি মিথ্যা হয়, তাহলে অবশ্যই আপনি পার পেয়ে যাবেন। ইভেন যখন আপনার বিরুদ্ধে কখনো নারী নির্যাতনের মিথ্যা মামলা করা হবে, সাথে সাথে আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবেন এই নারী নির্যাতনের মিথ্যা মামলা দিয়ে আপনার হেনস্থ করার জন্য। তাহলে দেখবেন যে সমাজে এ ধরনের মিথ্যা মামলার হাত থেকে আমরা অতি সহজেই রক্ষা পাবো। যখন আমরা এটার বিরোধিতা করব এবং আমরা যখন আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করার জন্য আমরা তার বিরুদ্ধে যখন মামলা দায়ের করব, অ্যাকশনে যাব, তখন কিন্তু এ ধরনের মিথ্যা মামলার হাত থেকে আমরা বাঁচব। আমরা আসলে আইনজীবী হিসাবে এবং সমাজের ব্যক্তি হিসাবে কেউই চায় না যে কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হোক এবং সে হেনস্থার শিকার হোক। সেটা আমি মেয়ে হিসাবেও বলবো যে চাই না। যে সকল মেয়েরা তাদের স্বামীর বিরুদ্ধে ডিভোর্স দেওয়ার কারণে মিথ্যা মামলা দায়ের করে যৌতুকের বা নারী নির্যাতনের, সে সকল নারীদের পক্ষে আমরা কেউই না, সমাজের এটা কাঙ্ক্ষিত না। সংসার টিকা না টিকা আসলে দুইজন ব্যক্তির উপর নির্ভর করে, একপাক্ষিকভাবে হয় না, জোর করে হয় না। যখন আপনার হাজবেন্ড চাইবে না আপনার সাথে থাকতে, তখন আসলে সরে আসাটাই বেটার হবে, কারণ জোর করে কখনো কোনো সম্পর্ক টিকে রেখে সেটা ভালো ফলাফল আসে না। আর স্ত্রী যদি ডিভোর্স দিয়েও থাকে, তবুও আপনাকে কাবিনের টাকা দিতে হবে। আপনার নামে কোনো সম্পত্তি নেই, আপনি ইনকাম করেন না, কিন্তু আপনার কাবিনের টাকা 10 লাখ, আপনার কোনো ইনকাম সোর্সই নেই। আপনার স্ত্রী ডিভোর্স দিয়ে আপনার বিরুদ্ধে কাবিনের টাকা আদায়ের জন্য কী করলো, দেনমোহরের টাকা আদায়ের জন্য সে মামলা দায়ের করলো। এক্ষেত্রে কিন্তু সে অবশ্যই অবশ্যই এই টাকাটা পাবে। কিভাবে পাবে? আপনার তো টাকা দেওয়ার সোর্স নেই। আপনার বাবার সম্পত্তির মাধ্যমে হতে পারে, আপনার ভাইয়ের সম্পত্তির মাধ্যমে হতে পারে, তবুও ওই মেয়ে এই টাকাটা অবশ্যই পাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।